নমস্কার, enews bharat এবং খবরাখবর থেকে আমি মলয়। আজ আমরা এসেছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে আজ ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ডার্বি, কলকাতা লিগের ডার্বি ছিল। সেখানে আজ ইস্টবেঙ্গল দু গোলে জেতে, মোহনবাগান এক গোল। বাকি সব কিছুই আপনাদের আমরা সরাসরি দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat। দেখুন ইস্টবেঙ্গল গ্যালারি ভর্তি একদম, বাজি ফাটিয়ে আনন্দ করছে, কিন্তু নিরাশ অবস্থায় মোহনবাগান গ্যালারি নিরাশ অবস্থায়, কিচ্ছু নেই, চুপ করে বসে আছে মোহনবাগান সমর্থকরা। ইস্টবেঙ্গল সমর্থক একদম আনন্দিতে টকবক করে ফুটছে, আনন্দে টকবক করে ফুটছে। দেখুন তারই কিছু দৃশ্য, মাঠের কিছু দৃশ্য দেখাচ্ছি। সব প্লেয়াররা মাঠে নেমেছে, করমর্দন করছে একে অপরের। এদিকটা আমাদের প্রেস রুম। দেখুন আজ ইস্টবেঙ্গল দু গোলে জিতেছে, দুই এক গোলে মোহনবাগানকে পরাজিত করে ডার্বিতে মনোর ডার্বিতে মোহনবাগানকে পরাজিত করলো কলকাতা লিগের ডার্বিতে দুই এক গোলে। আজকে শততম ডার্বির ম্যান অফ the match হলেন বিষ্ণু। দেখুন সেই দৃশ্য।
Emami East Bengal F C, P V Vishnu, man of the match.
Coach বিনোর মুখে আমরা কি শুনলাম, আসুন দেখে নিই।
बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा, मतलब
देखो डर्बी है, डर्बी तो ऑलवेज विनिंग is happy.
बस अभी इंडिया टीम के लिए कुछ शुभकामना दीजिए, मतलब फोटो। ठीक है, thank you sir. East বেঙ্গলের প্রাক্তন প্লেয়ার বিকাশ পাজি আমাদের ই নিউজ ভারতকে কি জানালেন, আসুন শুনে নিই।
খেলা দেখে কি মনে হলো?
খেলা দেখে দেখো, খেলা ইস্টবেঙ্গল সাপোর্টার আমরা আমরা চাই আমাদের ক্লাব জিতুক, জিতেছে। কিন্তু ওই রেড কার্ডটা একটুখানি, রেড কার্ডটা হওয়াতে সান রাইট ব্যাক আসাতে ইস্টবেঙ্গল ক্লাবের ওই লাস্ট ফিফটি, এই ধরো পনেরো মিনিট পনেরোর মতো একটু প্রেসারে পড়ে গিয়েছিলো। ওই রাইট ব্যাক ছেলেটা একটা ইয়েলো কার্ড ছিল, ওকে একটু for the benefit of the team ওকে একটু তো রিজার্ভ থাকতেই হবে যে আমি আর সেরকম ট্যাকেল করবো না যে ট্যাকেলে আমার ডবল ইয়েলো কার্ড হবে। এতে টিমটা সাফার করলো, একটা ভালো অ্যাটাকার তাকে রাইট ব্যাক খেলাতে হলো, টিমের মানে বেটারমেন্টের জন্য তাকে রাইট ব্যাক খেলতে হলো, যার জন্য ইস্টবেঙ্গলের অ্যাটাকিংটা অনেক কমে গেছে, একটু ডিফেন্সিভ হয়ে গেছে। তখন দু গোলে আমরা লিড করেছি, তাতে টু টু ওয়ান হয়ে গেছিলো ম্যাচটা। লাস্টের দিকে একটু মানে প্রবলেম হয়ে গেছিলো ইস্টবেঙ্গলের, যার দশ জনের এগেনস্টে এগারো জন তো তো বলবো লাস্ট দশ জনে আমরা টু টু ওয়ানে জিতেছি ডার্বি, প্রথম ডার্বি। এবং আমি মোহনবাগান সম্বন্ধে মানে অত মোহনবাগানের খেলা দেখিনি, এই প্রথম দেখলাম। আমি ইস্টবেঙ্গলের খেলা দেখেছি। এই টিমটার মধ্যে অনেক প্রতিশ্রুতিবান প্লেয়ার আছে যারা ইন ফিউচার আইএসএল টিমে খেলতে পারবে এবং অদূর ভবিষ্যতে তারা দেশের হয়েও খেলতে পারবে, আমার আশা আছে।
আচ্ছা, আমরা ইস্টবেঙ্গল কর্তা নিতুদার সাথে কথোপকথন করলাম, কিছু আনোয়ার সম্বন্ধে কথা বলতে চাইলাম, কিন্তু উনি সেতে তাতে কোনো রকম কর্ণপাত করলো না, বলল এই সম্বন্ধে আমি কোনো কথা বলবো না। এরপরে আমরা নিতুদাকে প্রশ্ন করি, এই বছরে আপনি ইস্টবেঙ্গলকে ইন্ডিয়ার কোন পজিশানে নিয়ে যেতে চাইছেন? উনি বলেছিলেন একদম টপ পজিশানে আমরা, মানে এক নম্বর পজিশানকে ইস্টবেঙ্গলকে আমি নিয়ে যেতে চাইছি, আমি সেইভাবেই দেখতে চাইছি। দেখুন এই মুহূর্তে ডার্বি জেতার আনন্দ ইস্টবেঙ্গল সমর্থকদের আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat-এর। ধীরে ধীরে মোহনবাগান টিমের প্লেয়ারেরা সব বাসে উঠছেন। আমরা আরও দেখাবো ইস্টবেঙ্গল টিমের প্লেয়ারদের সম্পূর্ণ আমরা দেখাবো, সঙ্গে থাকুন। মোহনবাগান টিমের প্লেয়াররা।
এবার দেখুন ইস্টবেঙ্গল টিমের প্লেয়াররা লাল হলুদ জার্সি পরে আস্তে আস্তে বেরিয়ে আসছে বাসে উঠবে বলে। দেখুন সরাসরি আমরা দেখাচ্ছি enews bharat এবং খবরাখবরের পেজে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews Bharat.
Okay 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 okay. কালিদা heavy আসছে আপনার ছবিটা, অসাধারণ কালিদা।
আজ কলকাতা লিগের শততম ডার্বির সম্পূর্ণ খেলা আমরা দেখলাম এবং আপনাদেরও যতটুকু পারলাম দেখালাম। আমার সাথে ছিল সার্নিক ক্যামেরাম্যান হিসেবে। আমরা আবারও চেষ্টা করব আবারও খেলাতে আপনাদের সরাসরি এইভাবে ম্যাচ দেখাতে। ধন্যবাদ।